পরিবর্তন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, তবে তা যথাযথ হলে আমাদের জীবন এবং পৃথিবী দুয়ের জন্যই পার্থক্য গড়তে পারে। নমস্কার, ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। পরিবর্তনের জন্য সবসময় যে কোনো বড় ধরনের আইডিয়া বা ধারণা প্রয়োজন তা কিন্তু নয়, বরং যে কোনো ধারণাকে আমরা কিভাবে কাজে লাগাচ্ছি সেটিই বেশি গুরুত্বপূর্ণ। তাতে চ্যালেঞ্জ থাকলেও রয়েছে যুগান্তকারী পরিবর্তন সৃষ্টির সম্ভাবনাও। আজকের পর্বে থাকছে বন্যপ্রাণী ও তাদের আবাসস্থল রক্ষায় কিভাবে কাজ করছে তামিলনাড়ুর শিকার প্রতিরোধ বাহিনী এবং প্লাবনভূমির অরণ্য কিভাবে বন্যা প্রতিরোধ আর জলবায়ু পরিবর্তন প্রতিরোধে ভূমিকা রাখছে। প্লাস্টিক দূষণ পৃথিবীর অন্যতম বড় একটি সমস্যা। যুক্তরাজ্যের সাম্প্রতিককালের একটি গবেষণা বলছে, মাত্র একবার ব্যবহার করা যায় এমন প্লাস্টিকের দূষণে ভারত পৃথিবীর শীর্ষে। বছরের পর বছর ধরে আবর্জনা সংগ্রহকারীরা প্লাস্টিক সংগ্রহ এবং তাকে পুনর্ব্যবহার উপযোগী করে বিক্রি করে আসছেন, কিন্তু এই শ্রমিকদের অনেকেই বর্জ্য ব্যবস্থাপনা নীতির বাইরে রয়ে গিয়েছেন, তাদের নেই কোনো সামাজিক নিরাপত্তা। এমন কোনো মডেল কি রয়েছে যা এই পরিস্থিতির বদল ঘটাতে পারে?
ভারতের দ্রুত বর্ধনশীল শহরে মানুষের ভোগের পরিমাণ বাড়ছে। মুম্বাইয়ের মতো বড় শহরগুলোতে এর পার্শ্ব প্রতিক্রিয়া স্পষ্ট। বর্জ্য সংগ্রহকারী কবিতা খালি হাতেই আবর্জনা থেকে পুনর্ব্যবহার্য সামগ্রী খুঁজে বের করেন।
बिस्लरी का बाटल है ना, तो वो ज़रा थोड़ा महंगा जाता है, वो 20 रुपये लेके जाता है वो, और वो काला प्लास्टिक का कम जाता है।
বোতলগুলো কিলো প্রতি সর্বোচ্চ 20 টাকায় বিক্রি হয়। সাদা কৌটোগুলো প্লাস্টিক বোতলের সমান দামে বিক্রি হয়।
और ये दूसरा कलर वाला रहता है ना, ऐसा सफ़ेद वाला, वो भी प्लास्टिक के भाव में जाता है।
প্লাস্টিকের কালো কৌটো থেকে কিলো প্রতি মাত্র 6 টাকা আয় হয়।
वो खाली प्लास्टिक नहीं चलता है ज़्यादा, 6 रुपये किलो में जाता है काला प्लास्टिक।
বিশ্বের অন্যতম বৃহৎ প্লাস্টিক দূষণকারী দেশ ভারতে প্রতি বছর প্রায় 1 কোটি টন প্লাস্টিক বর্জ্য উৎপন্ন হয়। ভারতের কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের তথ্য অনুযায়ী দেশজুড়ে 15 লক্ষ মানুষ বর্জ্য সংগ্রহকারী হিসেবে কাজ করেন, কিন্তু এখনও বর্জ্যের মাত্র 13% পুনর্ব্যবহার হয়।
Today, a lot more products are packaged in plastics.
আজকাল অনেক পণ্যের মোড়কে প্লাস্টিক ব্যবহার করা হয়।
Moreover, a lot more products are packaged in materials, plastic materials, which are non-recyclable in nature.
তাছাড়া অনেক পণ্যই এমন plastic মোড়কে ভরা হয় যা প্রকৃতিগতভাবে পুনর্ব্যবহারের অযোগ্য।
They are problematic in nature, which means that even if they get collected, there is very less likelihood that it will end up in a recycling facility.
এগুলো সমস্যাজনক, কারণ এগুলো সংগ্রহ করা গেলেও পুনর্ব্যবহৃত হওয়ার সম্ভাবনা অনেক কম।
মুম্বাইয়ের অদূরে পুনেতে সোয়াচ নামের একটি কোঅপারেটিভের সাথে কাজ করেন এই বর্জ্য সংগ্রহকারীরা। বহুস্তরীয় সহ সব ধরনের প্লাস্টিকই তারা সংগ্রহ করেন। পৌরসংস্থা মানুষের বাড়ি, দোকান থেকে বর্জ্য সংগ্রহের জন্য তাদের নিয়োগ দিয়েছে।
তবে বর্জ্য পৃথকীকরণ এখনও পুরোপুরি নিখুঁত হয়নি।
काय काय असंच मिक्स आणून एक पिशवीत भरून टाकतात, ज्याच्यात ओला कचरा, सुका कचरा, डायपर, सॅनिटरी पॅड, कंडोम हे वापरलेलं असतं, ते असंच टाकलेलं असतं.
আমরা প্রায়ই মিশ্রিত আবর্জনা পাই। এটা একটা বড় সমস্যা। লোকেরা একই জায়গায় পচনশীল আর শুকনো জিনিস ফেলে।
मग आम्हाला असं हाताने उचलून पण दुसरीकडे ठेवायचं म्हणलं तरी पण त्रास होतो नाही का.
ডায়াপার, স্যানিটারি ন্যাপকিন, জন্মনিরোধক সব একসাথে ফেলা হয়। আমাদের হাতে করে এগুলো আলাদা করতে হয়, তা খুবই কষ্টকর।
त्यांना आम्ही किती वेळा सांगतो की हे तुम्ही वेगळं द्या, प्लास्टिकच्या पिशवीत बांधून तुम्ही आम्हाला द्या, पण तसं काही ठिकाणी भेटतं, काही ठिकाणी नाही भेटत तसं.
আমরা বহুবার মানুষদের পচনশীল আবর্জনা আলাদা থলিতে ফেলতে বলেছি, কিন্তু কেউ তা শোনেন না।
मग त्याच्या खूप अडचणी येतात आम्हाला काम करताना.
এতে আমাদের সমস্যা বাড়ে।
প্লাস্টিক আলাদা না করলে সেগুলোর পুনর্চক্রায়ন সম্ভব নয়। তাই কষ্ট হলেও সোয়াচের সদস্যরা বহুস্তরীয় প্লাস্টিক আর সাধারণ প্লাস্টিক আলাদা করে পরিষ্কার করে। এই উদ্যোগ সম্ভব হয়েছে সোয়াচ আর আইটিসি লিমিটেডের যৌথ উদ্যোগে। পুনে শহরের বহুস্তরীয় প্লাস্টিক পুনর্চক্রায়িত করতে তারা বর্জ্য সংগ্রাহকদের উৎসাহ দিচ্ছে। এই সংস্থা প্লাস্টিকের প্যাকেটের পাশাপাশি পরিবেশ বান্ধব প্যাকেজিং তৈরি করে। আইটিসির প্লাস্টিক নিয়ে কার্যক্রম এবং সোয়াচের সাথে সম্পর্কে বিস্তারিত জানতে আমরা তাদের সাথে যোগাযোগ করলেও কোনো জবাব পাইনি। সোয়াচের প্রকল্প আধিকারিক লুবনা অনন্তকৃষ্ণান জানান, আইটিসির সহায়তাতেই পুনেতে এই প্রকল্প চালু রাখা সম্ভব হয়েছে।
Even where there is a system to do it, is prohibitively expensive.
এমনকি যেখানে পুনর্চক্রায়নের ব্যবস্থা আছে সেখানেও খরচ অনেক বেশি।
This is because the cost of buying, collecting, transporting, aggregating, getting MLP to the recycler and then recycling it is very high, much higher than the value you get for the recycled product.
এর কারণ বহুস্তরীয় প্লাস্টিক সংগ্রহ করা, জমা করা, Recycler পর্যন্ত নিয়ে যাওয়া এবং প্রক্রিয়াকরণের খরচ অনেক বেশি, এমনকি পুনর্চক্রায়িত জিনিসের দামের চেয়েও বেশি।
That is where ITC comes in. And ITC pays what is called the viability gap to make this operation viable.
এই ঘাটতি পূরণ করতে ITC আর্থিক সহায়তা দেয়, এর ফলে পুরো প্রক্রিয়াটি চালু রাখা যায়।
Sarika Gaikwad পুনেতে বহুস্তরীয় প্লাস্টিক সংগ্রহ করে একটি সংগ্রহ কেন্দ্রে নিয়ে আসেন। প্রতি কিলোগ্রাম বহুস্তরীয় প্লাস্টিকের জন্য পর্যাপ্ত মজুরি পাওয়ায় এই কাজে উৎসাহিত হয়েছেন তিনি।
तर ही दुसऱ्या दुकानवाले कोण घेत नाहीत का तर ते रिसायकलिंग होत नाही त्याचं नाही का, पुढं जाऊन त्याच्यात वेगळ्या वेगळ्या प्रकारचे मटेरियल वापरलेलं असते, ते क्लिअर प्लास्टिक नसतं, मग तेवढा फायदा होत नाही, मग ते लोक घेत नाहीत.
অনেক সময় কোনো স্ক্র্যাপ ডিলার বহুস্তরীয় প্লাস্টিক কিনতে রাজি হয় না, কারণ পুনর্চক্রায়নের বাজারে এগুলো বিক্রি করা খুব কঠিন। এগুলো পুনর্ব্যবহারযোগ্য করা অত্যন্ত কষ্টসাধ্য।
फक्त आता हे आमचंच दुकान आहे जी स्वच्छचं भंगारचे दुकान आहेत, तेच हे गाडी पाठवून घेतात आणि ते पुढं रिसायकलिंगला पाठवतात.
সোয়াচ থেকে আমরা বহুস্তরীয় প্লাস্টিকের জন্য বেশি দাম পাই। এটা আমাদের জীবিকায় বড় পার্থক্য গড়ে দিয়েছে।
সোয়াচ এখন প্রতি বছর প্রায় 1200 মেট্রিক টন বহুস্তরীয় প্লাস্টিক সংগ্রহ করে পুনর্চক্রায়নের জন্য কারখানায় নিয়ে আসে। একাধিক কনভেয়র বেল্ট, শ্রেডার, পৃথকীকরণ যন্ত্র এবং এক্সট্রাক্টরের মাধ্যমে বহুস্তরীয় প্লাস্টিক পুনর্ব্যবহারযোগ্য উপাদানে পরিণত হয়। সেই উপাদান দিয়ে নতুন কিছু তৈরি করা সম্ভব হয়।
In one of our studies back in 2021, we found that it is actually the informal space that feeds the formal recycling value chain.
আমাদের 2021 সালের একটি গবেষণায় দেখা গেছে, অসংগঠিত ক্ষেত্রই প্রকৃতপক্ষে সংগঠিত পুনর্চক্রায়ন ব্যবস্থার রসদ যোগায়।
The formal recycling value chain does not have the bandwidth to collect, to process, does not have the expertise in terms of identifying different kinds of items, and falls back on the expertise and the strength and the bandwidth of the informal sector in order to have access to these materials.
বর্জ্য সংগ্রহ, প্রক্রিয়াকরণ বা বিভিন্ন বস্তু চিহ্নিত করার সামর্থ্য তাদের নেই। এসব জিনিসের নাগাল পাওয়ার জন্য তারা অসংগঠিত খাতের দক্ষতা, ক্ষমতা ও বিস্তৃতির উপরই নির্ভরশীল।
তবে মুম্বাইতে স্থানীয় জঞ্জাল সংগ্রাহক ইউনিয়নের প্রধান বলছেন, তাদের কর্মীদেরও সুবিধা এবং প্রণোদনার প্রয়োজন।
हम सबसे नीचे है, हमारे ऊपर पूरी इंडस्ट्री चलती है और वो पैसा बनाने वाले कंपनी वाले वो लोग पैसा बनाते हैं, लेकिन हमारे तरफ देखते भी नहीं।
আমরা সবচেয়ে নিচের স্তরে আছি। আমাদের মাথার ওপর এক বিশাল পুনর্চক্রায়ন শিল্প চলছে, যারা প্রচুর অর্থ উপার্জন করছে, কিন্তু আমাদের কাজের কোনো মূল্য নেই। ভাবুন তো, আমরা যদি প্রতিটি প্লাস্টিক কুড়িয়ে না আনতাম তাহলে কি হতো?
तो अगर हम नहीं एक एक उठा के उनको देते तो उनका कंपनी चलती थी क्या?
ভারত সরকারের প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা নীতিতে আবর্জনা সংগ্রহকারীদের ভূমিকাকে সম্পূর্ণভাবে উপেক্ষা করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এনহ্যান্সড প্রডিউসার রেসপন্সিবিলিটি বাস্তবায়নের একমাত্র উপায় হল সংস্থাগুলির থেকে এই শ্রমিকদের কাজের স্বীকৃতি এবং তাদের মজুরি নিশ্চিত করা।
Companies today are only paying 10% of the actual cost
বহুস্তরীয় প্যাকেজিংয়ের মতো জটিল বর্জ্য পুনর্চক্রায়িত করতে প্রকৃত যে খরচ হয় তার মাত্র 10% এখন বহন করে সংস্থাগুলো।
that is required for recycling problematic fractions like multi-layer packaging. The remaining 9 rupees out of this 10 rupee cost is externalized, which means that either end consumers are paying or the local governments are paying, or it is the state government and the national government that is paying the cost for management of this plastic.
অর্থাৎ প্রতি 10 টাকা খরচের 9 টাকাই তারা বহন করে না। plastic ব্যবস্থাপনার বাকি টাকা হয় ভোক্তারা বহন করে, নয়তো স্থানীয় সরকার বা রাষ্ট্রীয় তহবিল থেকে যায়।
তবে পুনের এই ধরনের উদ্যোগ ব্যয়বহুল, যা সারা দেশে ছড়িয়ে দেওয়া কঠিন। বর্জ্য সংগ্রহকারীদের আয় বাড়াতে তা সাহায্য করলেও একেবারে গোড়া থেকে প্লাস্টিকের ব্যবহার কমানোর মাধ্যমেই এর স্থায়ী সমাধান আসতে পারে।
বাস্তুতন্ত্রকে তার আগের অবস্থায় ফিরিয়ে আনা আমাদের এক অবশ্য কর্তব্য, কিন্তু কাজটি মোটেও সহজ নয়। বিশ্বজুড়ে বনকর্মীরা তাদের প্রাণ বাজি রেখে উদ্ভিদ ও প্রাণীদের বাঁচানোর চেষ্টা করছেন। তামিলনাড়ুর বায়োস্ফিয়ার রিজার্ভের শিকার প্রতিরোধী বাহিনীর সদস্যদেরও বিপুল বাধা অতিক্রম করতে হয়। কিভাবে তারা এই কাজটি করছেন এবং অনুপ্রেরণা পাচ্ছেন কোথা থেকে, চলুন দেখে আসি।
নীলগিরি টাহরেরা এখানে নিজেদের নিরাপদ মনে করে। পাহাড়ি ছাগলের এই প্রজাতি 15 লক্ষ বছর ধরে এই এলাকায় বসবাস করছে। চোরা শিকারের দাপটে একটা সময় বিলুপ্তির পথে থাকলেও তাদের সংখ্যা এখন সামান্য হলেও বেড়েছে। আংশিকভাবে হলেও এই সাফল্য এখানকার বনকর্মীদের, যারা এই প্রাণীদের রক্ষায় নিযুক্ত রয়েছেন। আমরা রয়েছি তামিলনাড়ুর উত্তরে পশ্চিম ও পূর্বঘাট পর্বতশ্রেণীর মাঝে অবস্থিত নীলগিরি বায়োস্ফিয়ার অভয়ারণ্যে। এখানে রয়েছে মুকুর্তি ন্যাশনাল পার্ক।
நேஷனல் பார்க்குங்கிறது வந்து ஒரு பாதுகாக்கப்பட்ட ஒரு வனப்பகுதி.
ন্যাশনাল পার্ক একটি সংরক্ষিত বনাঞ্চল।
இதுக்குள்ள வந்து பொதுமக்களோ தேவையில்லாத மனுஷங்களோ இங்கே வந்து உள்ளே வர முடியாது.
আমাদের অনুমতি ছাড়া কেউই এই অভয়ারণ্যে ঢুকতে পারবে না।
அப்படி சப்போஸ் ஒரு தனிநபர் ஒருத்தர் இங்கே உள்ளே வராருன்னா அவர் ஒரு தேன் எடுக்கவோ இல்லை ஒரு மான் வேட்டையாடவோ இந்த மாதிரி சட்டவிரோதமான செயல்கள் ஏதாவது பண்ணுறதுக்கு வராமல் இருக்க தடுக்கிறதுக்காக தான் நாங்கள் இங்கே பணியிலேயே இருக்கோம்.
কেউ যদি হরিণ শিকার বা বুনো মৌমাছির মধু চুরির জন্য ভেতরে ঢোকার চেষ্টা করে, তাদের থেকে আমরা বনকে রক্ষা করব।
এখানের মানুষজন অভয়ারণ্যের জীববৈচিত্র্য নিয়ে গর্বিত। এই বনের বাঘ, হাতি, গন্ডার, চিতাবাঘের মতো পশুরা চোরা শিকারীদের জন্য বড় আকর্ষণ।
প্রতিদিন সকালে চোরা শিকার আটকাতে প্রহরীরা ছোট ছোট দলে ভাগ হয়ে টহল দেন। এই কাজে একা যাওয়া খুবই বিপজ্জনক।
கொஞ்சம் தூரம் வண்டியில் போவோம். அந்த நல்ல ரோடு இருக்கிற இடத்துல வண்டியில் போய் அதுக்கப்புறம் நடக்க ஆரம்பிப்போம்.
যতদূর পর্যন্ত রাস্তা ভালো, আমরা মোটর বাইকে ততদূর যাই।
ஏதாவது அனிமல்ஸ் கில் ஆயிருக்கா அப்படின்னு பார்ப்போம்.
পরীক্ষা করি কোনো প্রাণী হত্যা করা হয়েছে কিনা অথবা জমি দখল, শিকারের মতো কোনো কর্মকাণ্ডের চিহ্ন আছে কিনা, সেখানে মানুষজন যাতায়াত করছে কিনা।
ஏரியா பவுண்டரியில் அத்துமீறலாக ஏதாவது வந்திருக்கான்னு பார்ப்போம். நில அபகரிப்பு அந்த மாதிரி ஏதாவது சம்பவங்கள் இருக்கான்னு பார்ப்போம். புதுசாக ஆள் நடமாட்டம் ஏதாவது இருக்கா அப்படின்னு அதை பார்க்கறதுக்காகவும் கோமிங் போவோம்.
এই কর্মীদের কখনো কখনো দিন রাত কাজ করতে হয়। বিশেষ করে গরম ও শুষ্ক মরশুমে তাদের ব্যস্ততা বাড়ে। তারা আগুনের চিহ্ন খুঁজে দেখেন, যাতে দ্রুত ব্যবস্থা নিতে পারেন। বর্ষার সময়টিও তাদের জন্য কঠিন, কারণ তখন বৈরী ভূখণ্ড পার হওয়া আরও ঝুঁকিপূর্ণ হয়।
மற்ற காடு மாதிரி ஒரு வழியை பிடிச்சா வந்தாலும் சேர்ந்துடலாம் அப்படின்லாம் இருக்காது.
অন্যান্য বনের তুলনায় এখানে পথ খুঁজে পাওয়া খুব কঠিন, হারিয়ে যাওয়া সহজ।
நம்ம ஒரு வழியை பிடிச்சோம்னா அது வேற எங்கேயாவது கொண்டு போய் விட்டுரும். வெஸ்டர்ன் கேட்ச்மெண்ட் முகாமில் ஒரு முறை சரியான மழை பெஞ்சுது.
একবার আমরা প্রবল বৃষ্টিতে আটকা পড়েছিলাম, জল চারদিকে আমাদের ঘিরে রেখেছিল।
எங்களால் வெளியும் வர முடியல, அந்த கேம்ப்லேயும் இருக்க முடியல. ஃபுல்லாகவே தண்ணி ரொம்பி.
মুকুর্তি জাতীয় উদ্যান ৮০ বর্গ কিলোমিটারেরও বেশি এলাকা জুড়ে বিস্তৃত। শিকার আটকাতে প্রহরীরা বন কর্মকর্তাদের সাথে মিলে কাজ করেন। তাদের সাহায্য দরকার হয়।
இந்த வேட்டை தடுப்பு பணியில் வனத்துறை பணியாளர்களுக்கு வந்துட்டு ஒரு ஃபிசிக்கலாக ஒரு சப்போர்ட்டிவாகவும், ஸோ மாரலாக வந்துட்டு இன்டெலிஜென்ஸ் கேதரிங்லேயும் இந்த மாதிரி ஆக்டிவிட்டீஸில் அவங்க நமக்கு ஹெல்ப் பண்ணுறாங்க.
চোরা শিকার রোধ করতে বন বিভাগের কর্মকর্তারা শারীরিক ও মানসিকভাবে সব রকম সাহায্য করেন। তথ্য সংগ্রহের কাজেও তারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। আমরা তাদের গিট বাঁধা, নদী পার হওয়া, সাঁকো বানানো, পাহাড়ে চড়া, হেলিকপ্টার থেকে নামা সবই শেখাই।
எப்படி நாட்டு போடுறது, எப்படி வந்து ரிவர் கிராஸ் பண்ணுறது, ஸோ bridge, rock climbing, slithering, ஹெலிகாப்டர்லேருந்து அப்படியே இறங்குற மாதிரி எதெல்லாம் வந்துட்டு அவங்களுக்கு உயிர் பாதுகாக்க தேவையான நுணுக்கங்கள், ஸோ அது எல்லாமே சொல்லி கொடுத்து வன பாதுகாப்பு வந்துட்டு ரொம்ப திறம்பட செஞ்சுக்கிட்டு இருக்கோம்.
এভাবে একসাথে কাজ করার মাধ্যমে আমরা আমাদের বনাঞ্চল সুরক্ষিত রাখতে পারি।
তাদের জন্য এই কাজ চাকরির চেয়েও বেশি কিছু। কর্মীদের অনেক সময় শারীরিক শক্তির শেষ সীমা পর্যন্ত কাজ করতে হয়। অপেক্ষাকৃত কম ব্যস্ততার সময়টুকু তাদের জন্য বিশ্রামের। তাদের কাজের মাধ্যমে প্রকৃতি উপকৃত হচ্ছে। বাসস্থান হারানো বা অতীতে বিলুপ্তির দোরগোড়ায় পৌঁছানো প্রজাতিরা সংরক্ষিত এলাকায় আশ্রয় খুঁজে পাচ্ছে। এখানে তারা নির্বিঘ্নে জীবনযাপন করতে পারছে।
এমন কি কখনো হয়েছে যে আপনাকে জলের অভাবে দুশ্চিন্তায় সময় কাটাতে হয়েছে? না হয়ে থাকলে আপনি কিন্তু ভাগ্যবান। উচ্চ দূষণ এবং বৈরী আবহাওয়ার কারণে দিল্লিতে জলের সংকট এখন আর কোনো অবাক করা খবর নয়। একদিকে পরিষ্কার জলের অভাব এবং অন্যদিকে বর্জ্য জল পরিশোধন কেন্দ্রগুলো হয় অকেজো, নয়তো পূর্ণমাত্রায় ব্যবহার করা যাচ্ছে না। আচ্ছা, জলকে আরো বেশি মাত্রায় পুনর্ব্যবহার করা গেলে কি এই সমস্যার সমাধান হতে পারে? চলুন দেখা যাক।
ভারতের শহরগুলির বড় মাপের কেন্দ্রীয় জল পরিশোধন কেন্দ্রের 60%ই ঠিকমতো কাজ করে না। সেগুলো পুরনো, রক্ষণাবেক্ষণের অভাবে জীর্ণ এবং রয়েছে দক্ষ কর্মীর অভাব। যদিও বর্জ্য জল শোধনের সম্ভাবনা অনেক।
Even if we are able to recycle and reuse 30-40% of water, it means that much more water available for domestic use, the critical sector, okay, which is important for health and hygiene.
আমরা যদি মোট জলের 30 থেকে 40% পুনর্চক্রায়ন ও পুনর্ব্যবহার করতে পারি, তাহলে গৃহস্থালী কাজে অতিরিক্ত জল পাওয়া যাবে। স্বাস্থ্য ও পরিচ্ছন্নতার জন্য তা অতি গুরুত্বপূর্ণ।
Sensor এবং ডেটার সাহায্যে একাধিক নতুন সংস্থা বর্জ্য জল শোধনের সম্ভাবনাকে কাজে লাগাতে চাইছে। সঙ্গম বিহার অঞ্চলের নারীদের জন্য পরিষ্কার জল পাওয়া নিত্যদিনের সংগ্রাম। এখানে 10 লক্ষেরও বেশি মানুষ বাস করেন। এটি এশিয়ার সবচেয়ে বড় অননুমোদিত কলোনি। ভারতের সংসদ ভবন থেকে মাত্র 20 কিলোমিটার দূরে অবস্থিত এই এলাকার কিছু অংশ শহরের জল সরবরাহ ব্যবস্থার বাইরে পড়ে। সরকারি নলকূপগুলি মাসে মাত্র একবার চালু হয়। ভূগর্ভস্থ জলের স্তর অত্যন্ত নিচে নেমে গেছে। বাসিন্দাদের একমাত্র উপায় ট্যাঙ্কার থেকে জল সংগ্রহ করা। সেটি ব্যয়বহুল। এর মাধ্যমে সবসময় চাহিদা মেটানো সম্ভব নয়।
जाता है, 25 दिन हो जाता है, आता ही नहीं है पानी।
নলকূপের জল রান্নার কাজে ব্যবহার করা যায় না।
बोरिंग का पानी खाना बनाने लायक नहीं आता, गंदा आता है, वाइट पानी उसका नमक नमक हो जाता है, नहीं फिल्टर बिल्कुल नहीं चलता, बेकार हो जाता है।
এতে লবণের পরিমাণ খুব বেশি। জল এতটাই নোংরা যে আমাদের ফিল্টারগুলি খারাপ হয়ে যায়।
দিল্লি জুড়ে জলের অভাব রয়েছে। ভারতের রাজধানী নিজের সার্বিক জল চাহিদার মাত্র 75% মেটাতে পারে। তাছাড়া জল বন্টনও সমান নয়। কিছু এলাকায় প্রয়োজনের চেয়ে বেশি জল পাওয়া যায়, আবার কিছু এলাকায় প্রায় কিছুই মেলে না। পরিষ্কার জলের 30% পর্যন্ত চুইয়ে পড়ে বা অপচয়ের মাধ্যমে নষ্ট হয়।
There's no reason why Delhi cannot meet its water supply and provide water to everyone with its current supply levels.
দিল্লিতে জলের যোগান না থাকার কথা নয়। এখনকার সরবরাহের পরিমাণ দিয়েই সবার কাছে জল পৌঁছানোও অসম্ভব নয়।
এর একটি উপায় হলো উন্নত বর্জ্য জল শোধন ব্যবস্থা। দিল্লির অর্ধেকেরও কম বর্জ্য জল পুনর্ব্যবহৃত হয়, আর শোধিত জলের মাত্র 18% প্রকৃতপক্ষে ব্যবহার করা হয়। 35টি কেন্দ্রীয় শোধন কেন্দ্রের পাইপগুলো জরাজীর্ণ, তার জন্য প্রচুর জল নষ্ট হয়। যেখানে বর্জ্য জল তৈরি হয় তাকে সেখানেই শোধন করা একটি সমাধান হতে পারে। ভারতের কিছু রাজ্যে আবাসিক ও বাণিজ্যিক কমপ্লেক্সে বিকেন্দ্রীকৃত ব্যবস্থা বাধ্যতামূলক করা হয়েছে। দিল্লির উপকণ্ঠে অবস্থিত প্রযুক্তি নগরী গুরগাঁওয়ে এই পদ্ধতি ব্যর্থ হয়েছে। সেখানকার বিকেন্দ্রীকৃত ব্যবস্থার 80%ই অকেজো। এর একটি কারণ হল রক্ষণাবেক্ষণের অভাব। এই আবাসিক কমপ্লেক্সের বর্জ্য জল শোধনাগার দিনে 1,30,000 লিটার বর্জ্য জল শোধন করে। আগে উপস্থিত কর্মীদের দ্বারা এর পর্যবেক্ষণ করা হতো, কিন্তু এখন বেশিরভাগ পর্যবেক্ষণই ডিজিটাল পদ্ধতিতে হয়। দিল্লির সংস্থা ডিজিটাল পানি এই কাজ করে। এই সংস্থা একটি plug and play model ব্যবহার করে, যা অঞ্চলের যন্ত্রগুলিকে আধুনিক ডিজিটাল নজরদারি ব্যবস্থার সাথে সংযুক্ত করে।
This should be resolved by tomorrow. So we are not trying to aim for fully automated, 100% digitized assets because the cost and the benefit has to also play out for the customers.
আমরা পুরোপুরি digital বা স্বয়ংক্রিয় ব্যবস্থা চাই না। খরচ ও সুবিধা দুই গ্রাহকের জন্য জরুরি। তাই আমরা মিশ্র পদ্ধতির প্রস্তাব দিই, যেখানে প্রযুক্তি কাজে লাগবে শুধু সেখানেই তা ব্যবহার করা হবে।
So we are always proposing a hybrid sort of operation where you're blending in technology where it's useful.
कितना दिखा रहा है इसमें?
কোম্পানির প্রযুক্তি বিশারদ রাহুল সিং সেন্সর ভিত্তিক নজরদারির সুবিধাগুলো জানাচ্ছেন।
वाटर क्वालिटी वगैरह में कोई ऐसा इशू नहीं आया। इसका एक बार डेटा यहाँ पे खोल के चेक। अगर मैं एक स्टार्टिंग से बात करना चाहूँ तो एक बाथ स्क्रीन चैम्बर होता है, लाइक आप जब तक वहाँ पे फिजिकली जाके नहीं एड्रेस करोगे, उस इशू को नहीं देखोगे, आपको पता नहीं लगेगा।
আগে সমস্যা হলে বোঝা যেত না, তা খুঁজে বের করতে হতো। এখন সেন্সর দিয়ে সব দেখা যায়। এই ব্যবস্থা পরিষ্কার হয়ে গেলে আমরা চালককে জানিয়ে দিই।
तो हमारे डिजिटल पानी हम ट्रैक रखते हैं कितना आया कितना गया, अगर बीच में कुछ लॉस हुआ तो कहाँ हुआ, हम मेजर कर सकते हैं।
আমরা জলের পরিমাণও পরীক্ষা করি।
हुआ है। उसके बाद हमने क्या किया हुआ, दोनों SBRs का लेवल मॉनिटर करने के लिए कि अभी लेवल्स क्या है, लेवल।
সংস্থার দাবি, এই ব্যবস্থায় এখন আগের চেয়ে 20% বেশি জল শোধন করা হয়। জলের গুণমান উন্নত হয়েছে এবং শক্তির খরচও উল্লেখযোগ্যভাবে কমেছে। শোধিত জল শৌচাগার এবং বাগানের কাজে ব্যবহার করা হয়। স্থানীয়দের অতিরিক্ত জল কিনতে হয় না। ফিরে আসি সঙ্গম বিহারে। এই অবৈধ বসতিতে বাসিন্দাদের অনেক দাম দিয়ে জল কিনতে হয়। এখানে প্রতিদিন মাথাপিছু মাত্র ৪৫ লিটার জল পাওয়া যায়, কিন্তু ১০ লক্ষ বাসিন্দা থাকায় এখানে বিপুল পরিমাণ বর্জ্য জল উৎপন্ন হয়। একটি সাম্প্রতিক গবেষণা জানিয়েছে, এখানেও বিকেন্দ্রীকৃত জল শোধন ব্যবস্থা উল্লেখযোগ্যভাবে পরিস্থিতির উন্নতি ঘটাতে পারে। এই বসতির বর্জ্য জলের মাত্র অর্ধেক দিল্লির কেন্দ্রীয় শোধনাগারে শোধন করা উচিত।
The other half of Sangam Vihar, which is very dense, its sewerage system and storm water should be connected to decentralized points outside Sangam Vihar in the forest area.
সঙ্গম বিহারের অপর অংশটি অত্যন্ত ঘনবসতিপূর্ণ। এর নর্দমা ও বৃষ্টির জল নিকাশি ব্যবস্থাকে সঙ্গম বিহারের বাইরে বনাঞ্চলে থাকা বিকেন্দ্রীকৃত শোধন কেন্দ্রের সঙ্গে সংযুক্ত করা উচিত। তাতে জল চলাচলের উন্নতি হবে।
And it will be an ideal flow.
শোধিত বর্জ্য জল দিয়ে সঙ্গম বিহার সংলগ্ন ছোট হ্রদ ও জলাধারগুলোকে আবার ভর্তি করা যেতে পারে।
So recycling of wastewater, wastewater treatment has immense role to play, considering in a climate constrained society now where rainfall is more extreme, groundwater recharge is not very high.
জলবায়ু সংকটের কারণে বৃষ্টিপাত চরম ভাবাপন্ন হয়ে উঠেছে এবং ভূগর্ভস্থ জল পুনরায় ভর্তি হওয়ার হারও খুবই কমে গিয়েছে। এই অবস্থায় বর্জ্য জলের পুনর্ব্যবহার ও শোধনের গুরুত্ব অপরিসীম।
একটি গবেষণা অনুসারে ভারতের ৮০% বর্জ্য জল শোধন করে কৃষিক্ষেত্রে সেচের কাজে পুনর্ব্যবহার করা সম্ভব। এতে পানীয় জলের জন্য অনেক বেশি স্বচ্ছ জল সংরক্ষিত থাকবে।
একদিকে জলের অভাব, অন্যদিকে একের পর এক ভয়াবহ বন্যা। জলবায়ু পরিবর্তনের কারণে একই সঙ্গে এই দুই ভিন্ন রূপের দেখা আমরা পাচ্ছি এবং অনেক সময় এর সমাধান কিন্তু প্রকৃতিতেই লুকিয়ে থাকে। চলুন যাওয়া যাক জার্মানিতে, যেখানে গাছ ব্যবহার করে আকস্মিক বন্যা প্রতিরোধ করা হচ্ছে এবং এই কৌশল কাজে লাগিয়ে আমরা কিন্তু ভবিষ্যতে বিভিন্ন শহরকে বন্যার কবল থেকে রক্ষা করতে পারি।
নদীগুলো দেখতে এমন হওয়ার কথা নয়। আজকাল বেশিরভাগ নদী সোজা, সংকীর্ণ, শীর্ণ এবং কংক্রিটে আবদ্ধ। কৃষি, শিল্প, পরিবহন আর নদীর ধারে ঘরবাড়ি তৈরির জন্য বহুদিন ধরেই মানুষ নদী ও তার আশেপাশের ভূমিকে বদলে ফেলছে।
কিন্তু নদী ও প্লাবনভূমির গুরুত্ব অপরিসীম। জার্মানির লাইপজিশ, ম্যার্কলেবের্গ আর স্কয়ডিটস শহরগুলো একটি বড় প্লাবনভূমির ওপর অবস্থিত। এখানে রয়েছে মধ্য ইউরোপের নগরাঞ্চলের অন্যতম বড় নদী সংলগ্ন বন। জার্মানির প্রধান নদীগুলোর অনেক প্লাবনভূমি এখন আর অতিরিক্ত জল ধরে রাখতে পারে না। জলের প্রবেশ আটকানোর জন্য নির্মিত বাঁধগুলোই এর জন্য দায়ী। অবশিষ্ট প্লাবনভূমি কৃষিজমি ও ঘরবাড়ির দখলে। ইউরোপের বেশিরভাগ প্লাবনভূমি কম বেশি ক্ষতিগ্রস্ত ধরে নেওয়া যায়, কিন্তু বাস্তুতন্ত্রে এদের ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। কার্বন শোষণ ও আবদ্ধ করার মাধ্যমে প্লাবনভূমি জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়তে সাহায্য করে। বাঁধ উপচে পড়তে বা ভেঙে যেতে পারে, কিন্তু অক্ষত প্লাবনভূমি আকস্মিক বন্যা নিয়ন্ত্রণে রাখে। ক্ষতিগ্রস্ত প্লাবনভূমি আগের অবস্থায় ফিরিয়ে আনা অসম্ভব নয়। পরিবেশবিদ মাথিয়াস শোলস কয়েক দশক ধরে নদী ও উপকূলীয় জলাভূমির ভূমিকা নিয়ে গবেষণা করছেন।
Vor 40 Jahren wurde bereits festgestellt, dass dieser Auwald also einen Austrocknungsprozess eben hat.
40 বছর আগে আমরা বুঝতে পেরেছিলাম যে এই প্লাবনভূমির বনটি প্রসারিত হচ্ছে।
Das heißt also, dass eben viele Bäume hier eben sich entwickeln konnten, die nicht mehr hochwasserresilient sind.
এখানে অনেক গাছ গজিয়েছিল যেগুলো বন্যার সাথে খাপ খাইয়ে নিতে পারে না। তারা প্লাবনভূমির বনের সাধারণ গাছের প্রজাতিগুলোকে সরিয়ে দিচ্ছিল।
Das heißt also, die die auwaldtypischen Baumarten verdrängen.
উদাহরণ হিসেবে বলা যায়, এলম বা ওক গাছ বন্যা ও খরা দুই পরিস্থিতি মেপল গাছের তুলনায় ভালোভাবে সামলাতে পারে। মাটি থেকে আর্দ্রতা শোষণ করে আকস্মিক বন্যার ঝুঁকি কমাতে পারে। গবেষকেরা দশকের পর দশক ধরে বসন্তে বনের একটি ছোট অংশকে ইচ্ছাকৃতভাবে প্লাবিত করতে শুরু করেন এবং কি ঘটে তা পর্যবেক্ষণ করেন।
Wir haben feststellen können, dass wir bis zu 3 Monate länger feuchte Verhältnisse im Wald dadurch eben auch in Dürrezeiten eben aufrechterhalten können.
আমরা দেখেছি যে এটি বনকে 3 মাস পর্যন্ত বেশি সময় আর্দ্র রাখতে সাহায্য করে।
Dass sich eben dieser Auwald eben wieder auf diese feuchteren Verhältnisse, dynamischeren Verhältnisse einstellt und gleichzeitig ja, andere Arten, die hier nicht reingehören, eben ja, zurückgehen und dadurch eben Platz und Licht für die auwaldtypischen Baumarten und Tier- und Pflanzenarten eben ermöglichen.
খরার সময়ও এটা দেখা গিয়েছে। এই প্লাবনভূমির বন আরও আর্দ্র, গতিশীল অবস্থার সাথে খাপ খাইয়ে নিচ্ছে। এর ফলে এখানকার অচেনা প্রজাতিগুলো পিছিয়ে গেছে। তারা প্লাবনভূমির বনের সাধারণ গাছ, প্রাণী ও উদ্ভিদ প্রজাতির জন্য জায়গা ও আলো ছেড়ে দিয়েছে।
অতিরিক্ত জল সামলানোর জন্য বনকে আবারও প্রস্তুত করার কাজটি করেন গবেষকেরা।
Wenn Bäume, auch wenn sie überflutungsresistent sind, wenn sie über lange Zeiten eben kein Hochwasser sehen, ne, dann vergessen die auch so ein bisschen, dass sie eigentlich dagegen eben ankommen.
বন্যা সহনশীল গাছ যদি দীর্ঘ সময় ধরে বন্যার সম্মুখীন না হয়, তাহলে কিভাবে বন্যা সামলাতে হয়, কিভাবে খাপ খাইয়ে নিতে হয়, তারা তা ভুলে যেতে পারে।
বাস্তুতন্ত্র কিভাবে তার স্বাভাবিক অবস্থায় ফিরে আসছে, 3 দশকেরও বেশি সময়ের সংগৃহীত তথ্য তা দেখাচ্ছে। জল স্তর নিয়ন্ত্রণ করার পর কত দ্রুত বন পুনরুদ্ধার হয়েছে তা দেখে গবেষকেরা অবাক হয়েছিলেন। রাইনার ভার্নার লাইপজিশের সবুজায়ন ও জলাভূমি বিভাগের একজন প্রকৌশলী।
Bereits Ende der 90er Jahre hat die Stadt Leipzig begonnen, alte Rinnensysteme in der Aue, wie zum Beispiel hier den Burgauenbach, wieder zu verbinden und an die Hauptgewässer anzuschließen, sodass der Wald wieder Wasser bekommt.
1990-এর শেষের দিকে Leipzig শহর প্লাবনভূমির পুরনো খালগুলোকে প্রধান জলধারাগুলোর সাথে পুনরায় সংযুক্ত করার কাজ শুরু করে। বোরগাওয়ের বাঁধ তেমনই একটি।
কিছু স্থানে বাঁধ কেটে জল প্লাবনভূমিতে প্রবেশের ব্যবস্থা করা হয়েছে।
Wir sehen deutliche Erfolge bei dem Anstieg der Grundwasserspiegel, die messbar und nachgewiesen sind, dass bereits bei so einem kleinen Gewässer bereits deutliche Erfolge nach kürzester Zeit hier im Wald sichtbar sind und messbar sind.
ভূগর্ভস্থ জলের স্তর বৃদ্ধি পাচ্ছে, তা আমরা খালি চোখে বা পরিসংখ্যানে দেখতে পাচ্ছি। এমনকি খুবই অল্প সময়ে ছোট এই জলাভূমিতেও দৃশ্যমান ও পরিমাপযোগ্য ফলাফল দেখা যাচ্ছে।
আগামী ৩০ বছরের মধ্যে প্লাবনভূমি পুনরুদ্ধার করতে ২০১৮ সালে সম্মত হয়েছে এনজিও এবং শহর ও স্থানীয় কর্তৃপক্ষ।
Wir haben hier, man sieht das sehr gut, wenn man sich's anguckt, das Feld relativ weit weggerückt vom Waldrand, sodass hier ein riesiger Korridor entsteht, wo das Fließgewässer sich auch frei entfalten darf.
আপনি এখানে দেখতে পাচ্ছেন আমরা জমিগুলোকে বনের প্রান্ত থেকে অপেক্ষাকৃত দূরে সরিয়ে নিয়েছি। জল স্বাধীনভাবে প্রবাহিত হতে পারে এমন একটি বড় পরিসর তৈরি করেছি।
ক্রিস্টিয়ানে ফ্রোব্যার্গ পুরনো এই নদীখাতটিকে পুনরুজ্জীবিত করার দায়িত্বে ছিলেন।
Wir haben eben dann immer wieder so Austrittsstellen, wo, wenn dann das Hochwasser kommt, das im Prinzip ansteigt und dann hier über das ganz seichte Ufer treten kann und direkt in den Wald fließt.
বন্যার সময় অতিরিক্ত জল প্রবাহিত হওয়ার জন্য অনেকগুলো পথ রয়েছে। নিচু এই তীর দিয়ে জল সরাসরি বনে প্রবেশ করতে পারে। অর্থাৎ আমরা সম্প্রতি যে ৫.৫ kilometre লম্বা নতুন জলপথ তৈরি করেছি, তা দিয়ে প্রায় ৪৫ হেক্টর প্লাবনভূমির এই বনকে বছরে কয়েকবার জলমগ্ন করা সম্ভব।
Das heißt, wir können mit den neu gewonnenen 5,5 Kilometern, die wir wirklich dieses Jahr erst beendet haben zu bauen, ungefähr 45 Hektar Auwaldfläche fluten und das mehrmals im Jahr.
এরই মধ্যে মাছ ও বিরল প্রজাতির পোকামাকড় এখানে বসতি গড়েছে। বনকে পর্যাপ্ত পরিমাণে প্লাবিত করার মধ্যে একটি ভারসাম্য খুঁজে পাওয়াই কঠিন কাজ। একে আরও বেশি জল ধারণ করতে হবে, আবার নজর রাখতে হবে তা যেন অত্যধিক প্লাবিত হয়ে পুরো বাস্তুতন্ত্রের বদল না ঘটায়। একই সঙ্গে অন্যান্য স্বার্থও বিবেচনা করে দেখতে হবে।
Wir befinden uns hier in einer Großstadt, das heißt also, hier sind eine ganze Menge Interessen und auch Nutzung im Wald und insbesondere auch die Erholungsnutzung ist sehr, sehr wichtig.
আমরা একটি বড় শহরে রয়েছি। এখানে বনকে কিভাবে ব্যবহার করা উচিত তা নিয়ে অনেক মতামত রয়েছে। বনের বিনোদনমূলক ব্যবহার বিশেষভাবে গুরুত্বপূর্ণ।
Das heißt, wenn wir hier Flächen unter Wasser setzen und bestimmte Wege nicht mehr begehbar sind im Frühjahr, wenn eben Hochwasser kommt, dann müssen wir darüber aufklären, müssen wir informieren oder auch Alternativen eben anbieten, ne?
অর্থাৎ আমরা যদি কিছু এলাকা প্লাবিত করি এবং তার ফলে বসন্তে কিছু পথে চলাচল বন্ধ হয়ে যায়, তাহলে আমাদের কারণ ব্যাখ্যা করতে হবে অথবা বিকল্প ব্যবস্থা করতে হবে। যদিও বাস্তবে আমরা দেখেছি যে এখানে মানুষের মধ্যে গ্রহণযোগ্যতার মাত্রা অত্যন্ত বেশি এবং প্রায়ই তারা খুব উদ্ভাবনী সমাধান খুঁজে নেয়।
Allerdings haben wir eben erfahren, dass hier auch eine sehr hohe Akzeptanz eben bei der Bevölkerung eben da ist, die eben damit auch sehr kreativ umgeht.
এলাকার কৃষকদেরও বন্যা পরিকল্পনা সম্পর্কে বোঝানোর প্রয়োজন ছিল।
Wasser in die Landschaft bringen heißt nicht unbedingt, dass man auch die landwirtschaftliche Nutzung aufgeben muss, man muss sie nur anders gestalten.
জমিতে বেশি জল আনার অর্থ এই নয় যে কৃষিকাজ বন্ধ করতে হবে, কৃষি পদ্ধতিকে কেবল বদলাতে হবে।
Also das heißt, dass ich von Acker zu einer wilden Weide eben letztendlich kommen muss, aber das muss entsprechend auch honoriert werden.
চাষযোগ্য জমিকে বন্য তৃণভূমিতে পরিণত করার জন্য অবশ্যই ক্ষতিপূরণ দিতে হবে।
আগামী ১০ থেকে ১৫ বছরে নদীর ১৬ কিলোমিটার লম্বা পুরনো শাখা পুনরুজ্জীবিত করা সম্ভব। শুকনো অংশগুলোকে আবার সংযুক্ত করা হবে এবং মূল প্লাবনভূমির অন্তত ৩০% এলাকা আবারও জলের নিচে থাকবে এবং এর চেহারা বদলে এরকম দেখতে হবে। এমন প্রকল্প অবশ্য ব্যয় সাপেক্ষ। জমি কিনে নিতে এবং পুনরুদ্ধার করা নদী পারাপারের জন্য নতুন সেতু ও প্রবেশপথ নির্মাণ করতে লাইপজিগ শহর এরই মধ্যে ৬৫ লক্ষ ইউরো ব্যয় করেছে। কিন্তু এই খরচ যুক্তিযুক্ত। বন্যা ইউরোপের সবচেয়ে ব্যয়বহুল প্রাকৃতিক দুর্যোগ। নদীর মাধ্যমে সৃষ্ট বন্যায় ক্ষতির পরিমাণ এই শতাব্দীর শেষে ৬৮০ কোটি ইউরোয় পৌঁছাতে পারে। অধিকাংশ বড় ইউরোপীয় শহর প্লাবনভূমিতে অবস্থিত। কিছু শহর ভবিষ্যতে বন্যার কারণে গুরুতর ক্ষতির সম্মুখীন হবে, পূর্বাভাস এমনটাই বলছে।
সেই সঙ্গে জলপথগুলো যেভাবে পরিবর্তিত হয়েছে তা বন্যার ঝুঁকি কমাচ্ছে না, বরং বাড়াচ্ছে। ইউরোপিয়ান ইউনিয়ন সম্প্রতি প্রকৃতি পুনরুদ্ধার আইন গ্রহণ করেছে। প্রায় সব ক্ষতিগ্রস্ত বাস্তুতন্ত্র পুনরুদ্ধার করাই এর লক্ষ্য।
Wenn man sieht, was Extremereignisse auch für monetäre Schäden letztendlich für unsere Gesellschaft eben bedeuten und wo wir eben jahrelang letztendlich auch eben am Abarbeiten sind, heißt es, wenn ich eben ein Ökosystem wiederherstelle, dass das eben Investitionen sind, die sind zukunftssicher.
প্রাকৃতিক দুর্যোগের কারণে সমাজের আর্থিক ক্ষতি হয়, তার মোকাবিলার জন্য চাই দীর্ঘমেয়াদী প্রচেষ্টা। এগুলি মাথায় রাখলে স্পষ্ট বোঝা যায় বাস্তুতন্ত্র পুনরুদ্ধারে বিনিয়োগ করলে তা আগামীতে ফলদায়ী হবে।
ইউরোপের শহরগুলো এ কারণেই প্রকৃতিভিত্তিক পদ্ধতি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করছে।
আজকের মতো এই পর্যন্তই। যেমনটা আমরা আজকের পর্বে দেখলাম, পরিবর্তন রাতারাতি কিন্তু ঘটে না। এর জন্য প্রয়োজন ধৈর্য, লেগে থাকার মানসিকতা, পরিকল্পনা, তার বাস্তবায়ন এবং উদ্ভাবনও। এমন কোনো পরিবর্তনের গল্প যদি আপনার বলার থাকে তাহলে আমাদের সঙ্গে সোশ্যাল media য় বা ইমেলে যোগাযোগ করতে পারেন। আবারও দেখা হচ্ছে আগামী সপ্তাহে ইকো ইন্ডিয়ার আগামী পর্বে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকবার জন্যে।